রানীরবাজার মহাকুম্ভ মেলার শুভ উদ্বোধন হলো বুধবার। এই মহাকুম্ভ মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সাংসদ রাজীব ভট্টাচার্য সহ আরও অনেকেই। মেলাকে ঘিরে প্রচুর সাধু সন্তদের ভিড় দেখা যায়। শুনবো এই মেলা নিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বললেন।
যে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে, এটা মূলত কি উদ্দেশ্য এবং এর পেছনে কি কারণ?
দেখুন, আমাদের ভারতবর্ষ সনাতনীদের বাস এবং ভারতীয় জনতা পার্টির সরকার গঠিত হওয়ার পর থেকে সনাতন ধর্মকে নিয়ে যেভাবে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্বরা এবং রাজ্য স্তরের নেতৃত্বরা সারা বিশ্বব্যাপী তার প্রচার প্রসার ঘটিয়েছেন, এটা আবার প্রমাণিত হয়েছে যে সনাতন ধর্ম, হিন্দু ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। আমাদের রাজ্য Tripura রাজ্যে দীর্ঘ 25 বছর এমন একটা সরকার ছিল যারা ধর্মে বিশ্বাস করত না এবং সরকার প্রতিষ্ঠা হওয়ার পর 2018 সালে ভারতীয় জনতা পার্টির সনাতন ধর্মকে নিয়ে যেভাবে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা আমরা পরিলক্ষিত করেছি, তারই প্রতিফলন হয়েছে এই রানীর বাজারের কুম্ভ মেলা, যা দ্বিতীয়বার, এবারকার বছর দ্বিতীয়বার আমরা আয়োজন করছি। এখানে আছেন আমাদের গুরুজি রঞ্জিতানন্দ গিরি মহারাজ মহোদয় এবং ওনার সম্পূর্ণ টিম এবং সারা দেশ থেকে আমরা 2022 সালেও দেখেছিলাম, সারা দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে একটা উল্লেখযোগ্য সংখ্যায় নাগা সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছিলেন। যে নাগা সন্ন্যাসীদেরকে আমরা জানি ত্যাগের প্রতীক হিসাবে, নাগা সন্ন্যাসীরা একটা উপস্থিত হয়ে Tripura রাজ্যে আলোড়ন সৃষ্টি করেছিলেন। এবারও শত শত নাগা সন্ন্যাসী এই রানীরবাজার কুম্ভ মেলায় উপস্থিত হচ্ছেন। ইতিমধ্যে অনেকেই উপস্থিত হয়েছেন, আগামী কয়েকদিনে আরও অনেকেই উপস্থিত হবেন। তো আজকে দ্বিতীয়বার এই রানীরবাজার কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, 7 দিনব্যাপী চলবে এবং এখানে হিন্দু ধর্ম নিয়ে, সনাতন ধর্ম নিয়ে আমাদের যা ইতিহাস, আমাদের নাগা সন্ন্যাসীদের যা ইতিহাস, আমাদের বিভিন্ন সনাতনী সভ্যতা নিয়ে, সংস্কৃতি নিয়ে এখানে আলোচনা হবে। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনেরা আসবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের সাংসদ, রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্য আজকে এসছেন এবং ধাপে ধাপে আমাদের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনেরা, মুখ্যমন্ত্রী সহ তারা এখানে উপস্থিত হবেন এবং সারা রাজ্য থেকে ভক্তবৃন্দরা তাদের উপস্থিতিতে এই আমাদের রানীরবাজার কুম্ভ মেলা একটা ঐতিহাসিক স্থান করে নেবে এই রাজ্যে, সারা দেশে তার নাম ছড়াবে, সেটাই আমরা আশা রাখছি। আপনারা জানেন যে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সেখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং লক্ষ লক্ষ মানুষ, ভক্তবৃন্দ সেখানে উপস্থিত হয়। কিন্তু তার বাইরে Tripura র মতো ছোট্ট রাজ্যে, একটা প্রান্তিক রাজ্যে, রানীর বাজারের মতো একটা এলাকায় কুম্ভমেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা বিশ্বাস করি যারা তার আয়োজন করেছেন, মহারাজ রঞ্জিতানন্দ গিরি মহোদয়ের উদ্যোগে আগামী দিনে তার আরও ব্যাপক প্রচার প্রসার ব্যাপ্তি লাভ করবে এবং শুধু Tripura রাজ্যে নয়, Tripura রাজ্যের বাইরেও তার প্রভাব বিস্তার করবে আগামী দিনগুলোতে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রধানমন্ত্রী দপ্তর থেকে ডিএম ওয়েস্টের কাছে বার্তা পাঠানো হয়েছে, সমস্ত কিছু খোঁজ খবর নেওয়া হয়েছে। অর্থাৎ রানীর বাজারের যে কুম্ভ মেলা, তার প্রচার, তার ব্যাপ্তি প্রধানমন্ত্রী দপ্তর পর্যন্ত পৌঁছেছে এবং সারা দেশে তারা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনদেরকে আমন্ত্রণ জানিয়েছে। তো আমরা আশা করব বর্তমানে না হলেও আগামী দিনে রানীর বাজারের কুম্ভ মেলা Tripura রাজ্যের বাইরে, Tripura রাজ্যের এবং দেশের বাইরে বিভিন্ন প্রদেশ থেকে যারা সনাতন ধর্মে বিশ্বাসী লোক, তারা আসবেন এবং এই কুম্ভ মেলাকে সেখানে ঐতিহাসিক একটা রূপ প্রদান করবেন।
কুম্ভ মেলায় একটা শাহী স্নানের ব্যাপার থাকে, আপনাদের এখানে কি এই ধরনের কোনো বন্দোবস্ত আছে?
শাহী স্নানে আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো, উনি ঘাটের ব্যবস্থা করে দিয়েছেন এবং এই কালীবাড়ির উদ্বোধনের সময় যখন মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তখন আমাদের কুম্ভমেলার আয়োজকদের তরফ থেকে দাবি জানানো হয়েছিল এবং সঙ্গে সঙ্গে উনি সেটাকে সম্মতি দিয়েছেন এবং আপনাকে দেখতে পেয়েছেন আমরা শাহী স্নান ঘাটে গেছিলাম এবং এখানে শাহী স্নানেরও ব্যবস্থা সেখানে করা হয়েছে। সব কিছু মিলিয়ে আমাদের সেখানে হয়তোবা নতুন করে শুরুয়াত হয়েছে, গত এক বছর, মানে 2 বছর আগে শুরুয়াত হয়েছে, এবার দ্বিতীয় বৎসর এটার। আগামী দিনে আমাদের আরও বিভিন্ন পরিকল্পনা রয়েছে। যখনই কিছু শুরু হয়, শুরুয়াত খুব ছোট আকারই হয়ে থাকে এবং প্রচার প্রসার ব্যাপ্তি তার পরবর্তী সময়ে বিস্তৃতি লাভ করে। তো আমরাও আশা করছি রানীর বাজারের এই কুম্ভ মেলা আগামী দিনে সারা বিশ্বব্যাপী তার প্রচার প্রসার এবং ব্যাপ্তি লাভ করবে।